বন্ধুরা, তোমরা কি আমাকে চিনতে পারছো? এখন পাড়াতে খেলে আবার বাপের বাড়ি যাচ্ছি, ওখানে খেলবো গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। বুঝতেই পারছো বছরে একটা দিন রঙের দিন। তো এখন ফার্স্টে মাসির বাড়ি যাব, তারপরে বাপের বাড়ি যাব। তো তোমরা দেখতে থাকো সাথে। বন্ধুরা মাসির বাড়ি চলে এসেছে, মাসিকে কি রং মাখিয়েছে। ও মাসি একটু মুখটা দেখি। আমাদের এখানে রং খেলা জমে যাচ্ছে, মাসি রান্না করছে। ও মা, চিকেন হয়েছে আজকে মাসির বাড়ি। তো তোমরা দেখতে থাকো, তোমরাও রং খেলো, আমরাও রং খেলছি, তারপরে দেখাবো। মাসিকে রং দেওয়া শুরু হয়ে গেছে।
নাও, যেটুকুনি দেবা অল্প দিও।
অল্প? এত সুন্দর মুখটাই অল্প হলে হয়?
হুম,
হ্যাপি হোলি।
মার খাবি কিন্তু,
হ্যাপি হোলি।
দাঁড়া, সব একটু একটু করে দিই।
মার খাবি।
পেছন থেকে আবার দেওর ঢালছে, এই যে ও মা,
দেখেছ মেঘের পালকের অবস্থা কি করছে আমাকে দেখো বন্ধুরা।
এত সুন্দর
আর না,
এবার ঠিক আছে।
মুখটা, এবার রঙে রং হয়ে যাবে।
হ্যাপি হোলি, অনেক অনেক আশীর্বাদ করি মা, ভালো থাকো, সুখে থাকো, আর প্রত্যেক বছর যেন এইভাবে আমরা আনন্দ ফুর্তি করতে পারি।
দেখি
তাই আর জায়গা নেই।
আর কোথাও নেই, দেওয়ার আছে, এই নাও।
তো বন্ধুরা কেমন লাগলো ছোট্ট আমার মিনি ব্লগটা তোমরা জানিও।
আরো তোমার পায়ে দিয়ে দেবে তো।
করেছো?
এ দাঁড়া।
মেশো চলে এসছে মিষ্টির ভাণ্ড নিয়ে। আমরা রং খেলে এখন মিষ্টি খাবো। ও মেশো, তুমি আমাকে দিয়ে দাও মুখে, আমার হাতে পুরো রং দিয়ে দাও।
জামাই দিত। এটা এটা ছবিটা একদম বুঝতে পারবো, মানে সব বিছনা চলে যাবে, তাই না? একদম বিছনা চলে যাবে।
চিনতে পারছো কিনা দেখো, সব ভূত হয়ে আছে একদম। শুরু হয়ে গেছে পুরো হোলি, জল দিয়ে পুরো শেষ করে দিল আমাকে। দেখেছো? আবির রং সব একসাথেই চলছে। কলের ওখানে বসে আছে সব কটা, দেখো
ঘরে যাবি কেন?
কোথায় হচ্ছে। এই দেখো
জোরে জোরে গাল করছে। এই সোমা, শুনেছি ওই পিছনে
সব চলছে এখন, কোলাহল এখন। আজকে এই অবধি। আজকে শুরু হলো আমাদের রং খেলাটা শুরু হলো, সবে শুরু হয়েছে, কালকেও খেলবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আমি এখানেই শেষ করছি। হ্যাঁ, তোমরা সবাই সাবধানে খেলো। সবাইকে হোলির শুভেচ্ছা জানাচ্ছি। টাটা। কালকে যদি আবার খেলি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? বাই।